বাংলাদেশের বালাস ঘোরাঘুরি করছে, নাটক করছে। তার সাথে সাথে আমাদের নামে বরাদ্দকৃত টাকা দিয়ে আমাদের বাকি প্রতিষ্ঠানগুলোর প্রস্তাবনা পাঠাবে, আবেদন চাবে, তার মধ্যেও নাটক করছে, গড়িমসি করছে। আমি দেশবাসীর উদ্দেশ্যে, সকল মানুষের উদ্দেশ্যে একটি কথাই অবগত করতে চাই, আমরা তালে তালে আন্দোলনে এসে না, বাই করতেছে, অমুক করতেছে, এই জন্য আমরা আন্দোলনে আসি নাই। আমরা বুঝে শুনে আমাদের ন্যায্য অধিকার, আমাদের জন্য ভাগ করে রাখা সম্পদ, আমাদের প্রাপ্য পাওয়ার জন্য ওই আওয়ামী লীগের দোসর এখনো যারা ঘাপটি মেরে বিভিন্ন দপ্তরে বসে এই সমস্ত ষড়যন্ত্রের জাল বুনছে, ওই সমস্ত ষড়যন্ত্রকারীদের বিপক্ষে তাদের পতনের জন্য তাদেরকে খুঁজে খুঁজে বিভিন্ন দপ্তর থেকে বের করার জন্য আমরা সরকারের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে এবং সেই জুলাই আন্দোলনে যারা রক্ত দিয়েছে, শহীদ হয়েছে, তাদের অভিভাবক, তাদের হিতাকাঙ্ক্ষী সেই ভাইদের কাছে একটি কথাই আমরা অনুরোধ রাখতে চাই, আওয়ামী লীগের দোসর এখনো যারা বিভিন্ন দপ্তরে বসে বসে এই ষড়যন্ত্রের গুটি চালছে, এদেরকে অতি দ্রুত অপসারণ করে বিশেষ করে শিক্ষা মন্ত্রণালয়, মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর এবং মাদ্রাসা বোর্ড, এই দপ্তরগুলো থেকে এই আওয়ামী লীগের দোসরদেরকে সরানোর জন্য আমরা জোর দাবি জানাচ্ছি।